فبالله كم تستطب الجروح ويبرأ جروح الكثير الجريح وينشط ذاك السقيم العليم، وقد كان بالسقم دهرا طريح. تقال العثار العظام به ويغدو الهوى ككبش
আসসালামু আলাইকুম। জামিয়াতুত তারবিয়া ঢাকায় আপনাকে স্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়াতুত তারবিয়া ঢাকায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। জামিয়াতুত তারবিয়া ঢাকার বিভাগসমূহ: প্লে নার্সারি, কেজি গ্রুপ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণী, স্বতন্ত্র নুরানি ও আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ।
العثار العظام به.